এই তো সাইড কোথায় পাবে তুমি? না, আমি খাবো না, তোমাকে ভিডিও করছি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Soumita Ki Duniya's new another vlog. আজকে কিন্তু চলে এসেছি ননদের রিসেপশনের ভিডিও নিয়ে। এখানে দেখো আমি চলে এসেছি, আর গেটটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এসে বসতে না বসতেই আমাদের কিন্তু স্টার্টার সার্ভ করে দেওয়া হয়েছে, গরম গরম চা, আর তার সঙ্গে ছিল হচ্ছে চিকেন কাবাব। কাবাবটার নাম আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, মানে কাবাবের তো অনেক রকমের ভ্যারাইটি হয়, তো মনে পড়ছে না, কিন্তু কাবাবটা কিন্তু খুব টেস্টি ছিল। তারপরে হচ্ছে আমরা নিয়েছিলাম প্যান ফ্রাইড চিকেন মোমো, তো যেটাও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর এদিকে বর বউকে তোমাদের এখানেই দেখিয়ে দিচ্ছি, কারণ সব জায়গায় বর কনে ঘুরেই বেড়াচ্ছে, আর সেভাবে তো রিসেপশনের দিন বসে থাকা হয় না, ওই টুকটাক ফটোশ্যুটের জন্যই একটু বসা হয়। তো এইখানে এই যে আমরা সব মানে ঘোরাঘুরি করছিলাম, সবাই তো নিজেদের আত্মীয়ই, তো একটু এখানে থেকে তারপরে চলে গেলাম আমাদের স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারটা কিন্তু অনেকটা বড় ছিল, ওখানে প্রচুর স্টার্টার ছিল, কিন্তু সব কিছু তো খাওয়া সম্ভব হয়নি। চাউমিন, পিৎজা, তারপরে fuchka, fish ball, chicken pakora, ice cream, jalebi, মকটেলের একটা আলাদা কাউন্টার ছিল।
না রে, এখানে সেরকম কিছু নেই রে, মেন কোর্সই এখানে। এখানে মেন
মানে সমস্ত কিছু মিলিয়ে অনেকটা বিশাল এরিয়া নিয়ে স্টার্টারের কাউন্টার করা হয়েছিল, তো যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
জানি না, আমার এখানে খাবার দেখার কিছু নেই খাওয়ার মতো।
খুব কম জায়গাতেই এতটা এরিয়া জুড়ে স্টার্টার কাউন্টার দেখা যায়, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিছু কিছু জিনিস ট্রাই করেছি।
এই তো সাইড কোথায় পাবে তুমি? এখানেই দাঁড়াতে।
এখানে ফার্স্টেই চলে এসেছি আমি ফিশ বল ট্রাই করতে। ও তখন তো আমি খেয়ে নিয়েছিলাম চিকেন কাবাব যেটা, আর প্যান ফ্রাইড চিকেন মোমো, তারপরে খেয়েছি ফিশ বল, আর এদিকে আমার বর জিলিপি খাচ্ছিল। আর আমি চলে এসেছিলাম টেস্টি টেস্টি ফুচকা খেতে। টক টক ঝাল ঝাল ফুচকা খেতে কার না ভালো লাগে বলো, সেটা কোনো বিয়েবাড়ি হোক বা এমনি নিজের খাওয়া হোক, মানে যে কোনো জায়গাতে ফুচকা খেতেই হবে, এটা যেন মাস্ট। তো ফুচকা এখন খেয়ে নিই, চলো ক্যামেরা ধরে থাকলে তো ফুচকা খেতে পারবো না, তাই ফুচকাটা আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এদিকে তোমাদের সঙ্গে মকটেলের কাউন্টারটাও একটু শেয়ার করে দিলাম, বিশাল ভিড় ছিল ওখানে। আর তাছাড়া মকটেল আগেই আমাদের ওপরে সার্ভ করে দেওয়া হয়েছিল, যেখানে বরকনের বসার জায়গা ছিল সেইখানটায়, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ফাইনালি আমরা এখন মেন কোর্সে চলে এসেছি। এদিকে দেখো থালার মধ্যে কলা পাতা দিয়ে দিয়েছে, আর এই যে আমরা বসে পড়েছি। আর মেনু কার্ডটাও দিয়ে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এই যে দেখো মেনু কার্ডটা খুব সুন্দর করেছে। আর এই যে বললাম স্টার্টারে অনেক কিছু ছিল, এই যে দেখতেই পাচ্ছ ওপরে স্টার্টারের আর নিচে মেন কোর্সের সব কিছু দেওয়া আছে, আর তার নিচে হচ্ছে ওই মিষ্টির যে ডেজার্টের ব্যাপারটা সেটা লেখা রয়েছে। তো ফার্স্টেই চলে এসেছে গরম গরম কড়াইশুটির কচুরি, আর তার সঙ্গে ছিল স্টাফড আলুর দম। আর আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে পনির বাটার মশালা। এইগুলো দিয়ে সত্যি কথা বলতে কড়াইশুটির কচুরি শীতের দিনে খেতে তো ভীষণ টেস্টি লাগে। এই যে দেখো পনির বাটার মশলাও চলে এসেছে। আর আমি তোমাদের সঙ্গে রিলসের মাধ্যমে এর আগে কিছু কিছু শেয়ার করেছি, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। আর এদিকে দেখো ফিশ ফিঙ্গার চলে এসেছে, তার সঙ্গে চলে এসেছিলো ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা, অল্প করেই নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছে শেষ পাতে মিষ্টি। এদিকে আনারসের চাটনি আর পাঁপড় দিয়েছিল। আমার তো চাটনি দিয়ে পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে চাটনি পাঁপড়টা যেন মাস্ট মনে হয় খেতেই হবে, এটা না খেলে খাওয়াটা অসম্পূর্ণই থেকে যায়। তো ভীষণ মজা করে আমি চাটনি আর পাঁপড় খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছিলাম। তারপরেই চলে এসেছে দেখো টেস্টি টেস্টি নলেন গুড়ের রসগোল্লার। একবারে রসগোল্লাটা খেয়ে আমার ভীষণ ভালো লাগছিল। আর সন্দেশও দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রিলসে আমি দেখিয়েছি, সেটা দেখতে পারো। আর এদিকে চলে এসেছি আইসক্রিম খেতে, চকলেট আইসক্রিম আমার ফেভারিট আইসক্রিম ছিল, চকলেট খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আইসক্রিম খেয়ে এখন বাড়ির পথে হাঁটা দিলাম। চলো টাটা।